দিঘার জগন্নাথ দেবের স্নানযাত্রা শুরু, স্নানযাত্রার তোড়জোড় জগন্নাথ মন্দিরে। মুখ্যমন্ত্রীর বাড়ির আম কাঁঠাল নিবেদন 56 ভোগে। রাজ্যের সব জেলায় জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার তোড়জোড় চলছে জোর কদমে। স্নানযাত্রা উৎসব শুরু দীঘা জগন্নাথ মন্দিরে। 108 তীর্থের জল দিয়ে স্নান করানো হবে জগন্নাথকে। মূল মন্দিরের দক্ষিণ পাশে করা হয়েছে বিশেষ স্নান বেদি। সেখানেই হবে স্নান যাত্রার নানা আচার অনুষ্ঠান। বুধবারের পর থেকেই শারীরিক অসুস্থতার কারণে জগন্নাথ দর্শন দেবেন না। রথযাত্রার একদিন আগে 26শে জুন ফের দেব দর্শন করা যাবে। তবে এই 15 দিন মন্দির খোলা থাকছে। স্নানযাত্রার তোড়জোড় জগন্নাথ মন্দিরে। মুখ্যমন্ত্রীর বাড়ির আম কাঁঠাল নিবেদন 56 ভোগে। রাজ্যের সব জেলায় জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ পৌঁছে গিয়েছে। স্নানযাত্রা উৎসব শুরু দীঘা জগন্নাথ মন্দিরে। 108 তীর্থের জল দিয়ে স্নান করানো হবে জগন্নাথকে। মূল মন্দিরের দক্ষিণ পাশে করা হয়েছে বিশেষ স্থান বেদি। সেখানেই হবে স্নান যাত্রার নানা আচার অনুষ্ঠান। বুধবারের পর থেকেই শারীরিক অসুস্থতার কারণে জগন্নাথ দর্শন দেবেন না। জগন্নাথ ধামের ট্রাস্টি বোর্ডের অন্যতম কলকাতা ইস্কনের সহ সভাপতি রাধারমন দাস জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়ির গাছের আম ও কাঁঠাল পাঠিয়েছেন জগন্নাথ দেবের জন্য। আজ 56 ভোগে সেগুলি নিবেদন করা হবে। সকাল থেকেই শুরু হয়েছে স্নানযাত্রার তোড়জোড়। 108টি তীর্থের জল, পঞ্চামৃত, বিভিন্ন ফলের রস এবং অন্যান্য পবিত্র দ্রব্য দিয়ে জগন্নাথকে স্নান করানোর জন্য স্নান বেদিতে নিয়ে যাওয়া হয়। রাধারমন বলেন, আজ সকাল থেকেই দীঘায় বৃষ্টি হচ্ছে। স্বয়ং ইন্দ্রদেবও জগন্নাথ দেবকে স্নান করাতে চাইছেন। নিয়ম মেনে জগন্নাথ দেবের মহা স্নানযাত্রার আয়োজন করা হয়েছে। আগামী 26শে জুন হবে নবযৌবন ও নেত্র উৎসব হবে। এরপরে 27শে জুন আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হবে রথযাত্রা। মাসির বাড়িতে যাবে রথের নিম কাঠের দারু ব্রহ্মের মূর্তি, আর মূল মন্দিরেই থাকবে পাথরের বিগ্রহ। রথের দড়ি টেনে ভক্তিরস উপভোগ করতে প্রস্তুত দীঘা। ইতিমধ্যে রথযাত্রার সমস্ত প্রস্তুতি শেষ।
অন্যদিকে রথযাত্রার আগেই রাজ্যের সব জেলায় জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে দেওয়ার তোড়জোড় চলছে জোর কদমে। জেলায় জেলায় পৌঁছতে শুরু করেছে দিঘার জগন্নাথ দেবের সামনে নিবেদন করা খোয়া ক্ষীর। 15ই জুনের মধ্যে সেই খোয়া ক্ষীর দিয়ে মিষ্টি তৈরির কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এরপরেই দুয়ারে রেশনের মাধ্যমে এই প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে।
থেকে অফিসারও সবাই এসছেন এবং কলকাতা থেকে বিশেষ গেস্টরা রয়েছেন। আপনারা সকাল থেকে দেখছেন এমনি বৃষ্টি হচ্ছে, এটা একটা শুভ লক্ষণ। প্রথমবার স্নান যাত্রা হচ্ছে এবং যে সকল রিচুয়ালস মেনে করার কথা সব কিছু মেনে হচ্ছে। জাস্ট আমরা তদারকি করছি এবং সব অনেক মানুষ এসছেন, তারা দেখছেন। ফলে এটা একটা খুব শুভ মুহূর্ত আমাদের সবার কাছে।
আজকে স্যার, পর্যটকদের কেমন উৎসাহ? এখানে স্থানীয় মানুষ ও পর্যটকদের কেমন উৎসাহ দেখা যাচ্ছে?
দেখুন, পর্যটকদের এই মন্দির হওয়ার পর থেকে উৎসাহ অনেক গুণ বেড়ে গিয়েছে। আমাদের এই জাস্ট কয়েকদিনে প্রায় 30 থেকে 40 লক্ষ পর্যটক এসছেন এই জাস্ট কয়েকদিনে। এবং আজকে দেখছেন পর্যটকের প্রচণ্ড উৎসাহ রয়েছে, বৃষ্টি হয়েছে, তার সত্ত্বেও কিন্তু অসংখ্য মানুষ তারা স্নান যাত্রা অংশগ্রহণ করছেন, তারা দর্শন নিচ্ছেন। ফলে পর্যটকরা প্রচণ্ড খুশি, সবাই খুশি।
এই জায়গায় স্যার, স্নান যাত্রার পর তো মন্দির কি খোলা থাকবে না বন্ধ থাকবে মন্দির দর্শনের ক্ষেত্রে?
যেটা জানতে পেরেছি, আজকে স্নান যাত্রার পর রাত্রি 8টা 9টা অবধি আজকে খোলা থাকবে, সবাই দর্শন করতে পারবে। আজকে 9টার পর থেকে যে মেন যে আমাদের ইয়ে রয়েছে মন্দির গর্ভ, সেটা বন্ধ থাকবে। এটা আবার 26 তারিখ খুলবে।
আজকে স্যার, মুখ্যমন্ত্রী নিজে গাছের আম এবং কাঁঠাল, মুখ্যমন্ত্রী ছাপান্ন ভোগের জন্য আম এবং কাঁঠাল পাঠিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম উনি ওখান থেকে উনি বিশেষ ভোগ নিবেদনের জন্য উনি সবকিছু পাঠিয়েছেন এখানে। ফলে সেই ভোগটা আজকে নিবেদন করা হবে মহাপ্রভুকে। Thank you.
আজকে প্রথম জগন্নাথ ধাম দীঘা মন্দিরতে আজকে প্রথম ভগবানের স্নান পূর্ণিমা আমরা পালন করছি। সকাল থেকে আপনারা দেখছেন কি উৎসব হচ্ছে। মানুষের কথা তো ছাড়ুন, আজকে ইন্দ্রদেব উনিও উৎসুক ছিলেন। আমরা যেই ভগবানকে বার করতে শুরু করলাম, খুব মুসলধার বৃষ্টি শুরু হয়ে গেল। ইন্দ্রদেব উনি ভগবান বলরামকে চান করিয়েছেন। এখন আস্তে আস্তে সুভদ্রা দেবী আসবেন, জগন্নাথজি আসবেন। যখন এখানে আমরা এখানে স্নান মঞ্চ করেছে, স্নান মঞ্চে ভগবানকে চান করানো হবে। চানের পরে ভগবানের কাপড় চেঞ্জ করে ভগবানকে ভোগ লাগানো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ি থেকে, ওনার বাড়িতে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ওখান থেকে উনি গাছ পাকা আম পাঠিয়েছেন, কাঁঠাল পাঠিয়েছেন। ওটা ভগবানকে এখানে ভোগ লাগানো হবে। তারপরে ভগবান ভেতরে মন্দিরে যাবেন, ওখানে গজাবেশ হবে, 56 ভোগ হবে। তারপরে ভগবান আজ রাত্রি 9টা পর্যন্ত সবাইকে দর্শন দেবেন। আমরা জানি কি ভগবান অসুস্থ হয়ে পড়েন স্নানের পরে। আজকে ভগবানের জন্মদিন আছে, কিন্তু ভক্ত এত চান করায়, আজকে তো ইন্দ্রদেব উনিও চান করিয়েছেন, তো ভগবানরা অনেক ভিজে গেছে, তো ওনার লীলাতে উনি অসুস্থ হবেন। কাল থেকে ওরা দর্শন বন্ধ থাকবে, আবার রথের একদিন আগে 26 তারিখে ওরা দর্শন দেবেন, কিন্তু জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে, দাদা মদন মোহনজির দর্শন দেবেন। আপনারা দেখছেন কি যখন থেকে মন্দির খুলেছে, এটা মন্দির অনেক লক্ষ লক্ষ মানুষ এখানে আসছে। রথের আমরা শুনছি কি রেলওয়ে টিকিট দেখছে, কেউ বলছিল কি ওয়েটিং 150 চলে গেছে। অলরেডি লোকরা বুক করে এখানে প্ল্যান করে রয়েছে, সেই জন্য প্রশাসন ওটা সুরক্ষা ব্যবস্থা নিচ্ছে। এখানে বড় রথযাত্রা হবে, আর আমরা আশা করি অনেক অনেক মানুষ আসবে দর্শন করতে।
কয়টি তীর্থক্ষেত্রের জল এসেছে? কয়টি তীর্থক্ষেত্রের জল?
কোথায়?
কত জল এবং কত দুধ দেওয়া হচ্ছে আজকে স্নানের জন্য?
ভগবানকে আমরা 108 তীর্থ থেকে আমরা জল সংগ্রহ করেছি। ভগবানকে 108 তীর্থের জল থেকে স্নান করানো হবে। দুধ, দই, পঞ্চামৃত, মধু, ঘি ইত্যাদি অনেক রকম ফ্রুটের জুস থেকে ভগবানকে স্নান করানো হবে।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনীর তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।